নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে সিমুইয়ের পায়েস রেসিপি শেয়ার করছি। এই পায়েস আপনি সন্ধ্যার টিফিনে হোক বা খাওয়ার শেষ পাতে খেয়ে মুখ মিষ্টি করতে পারবেন। এই পায়েস বানানো খুবই সহজ। তার জন্য লাগছে simui ও একটি গুঁড়ো দুধের প্যাকেট। আর একটি প্লেটে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা টুকরো করে নিয়েছি আর নিয়েছি কিছুটা কিশমিশ। এখন একটি ফ্রাইং প্যানে ঘি দিয়ে কাজু, কাঠবাদাম, পেস্তা, কিশমিশ ভেজে তুলে রাখলাম। এবার আর একটু ঘি দিয়ে simui দিয়ে দিলাম। এপিট ওপিট করে হালকা লাল করে ভেজে নিলাম। এখন কড়াইতে 750 ml এর মতো দুধ ঢেলে হাতা দিয়ে নাড়ছি। দুধ জাল হতে হতে কড়াইয়ের চারপাশে এইরকম লেয়ার চলে এসেছে। এবার আমি গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিলাম। হাতা দিয়ে কন্টিনিউ নাড়ছি যেন গুঁড়ো দুধ নিচে দলা না পেকে যায়। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দুধ ঘন হয়ে আসলে ভেজে রাখা ড্রাই ফ্রুট সবটা দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে ভেজে রাখা simui দিয়ে দিলাম। হাতা দিয়ে সিমুইটা ভালো করে দুধের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এখন সেন্টের জন্য হাফ চামচ এলাচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে মিক্স করে দিলাম। আমার সিমুইয়ের পায়েস কমপ্লিট। এখন একটি পাত্রের মধ্যে ঢেলে উপর থেকে কয়েকটি কাজু বাদাম দিয়ে দিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় ও সুস্বাদু হয়েছে। আপনিও বাড়িতে এইভাবে সিমুইয়ের পায়েস বানিয়ে সকলে একসাথে খাবেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। তবে বন্ধুরা, আজকের মতো চলি, টাটা।